এসএসসি পঁচিশ ব্যাচ, আর কিছুক্ষণ পর তোমাদের রেজাল্ট দেবে। Trust me, I am not here to make you more upset, কারণ আমি জানি অলরেডি তুমি অনেক আপসেট হয়ে আছো। দেখো, তুমি পরীক্ষা ভালো দিছো, তোমার রেজাল্ট ভালো হবে, এই ব্যাপারে কনফিডেন্ট থাকো। যে যাই কথা বলুক না কেন, তোমার মাথায় যে চিন্তাই আসুক না কেন, সেট কোড পূরণ করছিলাম কিনা, ওই প্রশ্নটা ভুল দিলে আমার নাম্বার দেবে কিনা, এটা নিয়ে এখন ভেবে তো লাভ নাই। রেজাল্ট কিছুক্ষণ পরেই দেবে। এখন জাস্ট দোয়া করতে থাকো যে তোমার রেজাল্টটা ভালো হোক। রেজাল্ট পাওয়ার পর যদি ভালো হয়, কংগ্রাচুলেশনস, অনেক ভালো করছো। তোমার যদি দু একটার জিপিএ মিস হয়ে যায়, কিন্তু দিন শেষে GPA 5 থাকে, just don't ever think about golden, কারণ গোল্ডেন এ প্লাস বলে আসলে কিছু এক্সিস্ট করে না। ওটা আমাদের বানানো একটা স্ট্যান্ডার্ড এবং এই স্ট্যান্ডার্ড অ্যাকচুয়ালি কাজ করে না। তুমি GPA 5 পাইছো মানে হচ্ছে সামনের অ্যাডমিশন যে টেস্ট, সেই টেস্টে ইউ আর ফিট. কিন্তু যদি কোনোভাবে তোমার GPA 5 না হয়, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো পরিবর্তন আসতে পারে। প্রথমত, তোমার আশেপাশের বাসার আন্টি সমাজ প্রচণ্ড রকম উল্লাসে খেপে উঠবে। দ্বিতীয়ত, যে ফ্যামিলি তোমার সব থেকে কাছের, সেই ফ্যামিলি তোমাকে অনেক কথা বলতে পারে, কিন্তু তোমার এটা মাথায় রাখা উচিত, তোমার যেমন নিজের কাছে এক্সপেকটেশন ছিল, তোমার ফ্যামিলিরও কিন্তু তোমার কাছে অনেক এক্সপেকটেশন ছিল। এই বিষয়টা যখন মাথায় রাখবা, তখন বুঝবা তুমি যতটা মন খারাপ করে আছো, তোমার ফ্যামিলি তোমার থেকেও বেশি মন খারাপ করে আছে। সেই মন খারাপের বহির্প্রকাশটাই হয়তো এরকম কটু ভাষায় আসছে। Intermediate শব্দটা আমরা এ কারণেই বলি, কারণ এই পিরিয়ডটা স্কুল লাইফের মতো লম্বা না, আবার ভার্সিটি লাইফের মতো লম্বা হবে না। এটা ঠিক মাঝামাঝি দু বছরেরও কম একটা সময়, যে সময় তুমি যদি একটু সময় নষ্ট করো, একটু ভুল পদক্ষেপ নাও, অনেক ভয়াবহ রকম পরিণতি হতে পারে। সুতরাং তোমার এখন কাজ হচ্ছে সামনের এই লাইফ নিয়ে মেন্টাল প্রস্তুতি নেওয়া। College life নিয়ে আমাদের অনেক ফ্যান্টাসি থাকে এবং হয়তো তোমার একটা প্রিয় কলেজও ছিল যেখানে তুমি ভর্তি হইতে চাইতে। তুমি যদি GPA 5 পাও, তোমার কাছে যদি পর্যাপ্ত পরিমাণ নাম্বার থাকে, তাহলে হয়তো তুমি ইজিলি সেখানে ভর্তি হতে পারছো। কিন্তু যদি সেরকমটা না হয়, তাহলে এমনও হতে পারে তোমার পছন্দের কলেজ যেটা ছিল সেখানে তুমি ভর্তি হতে পারছো না। এই টাইমটাতে মানুষের যে মেন্টাল ব্রেকডাউন হয়, এই ব্রেকডাউনেই অনেকে ইন্টারমিডিয়েটের শুরুটা করতে পারে না। কলেজ কিন্তু মেইন ফ্যাক্ট না। ইন্টারমিডিয়েটে কলেজ যদি মেইন ফ্যাক্ট হতো, তাহলে আমি যে ঢাকা মেডিকেল কলেজে এখন পড়াশোনা করছি, সেখানে সব নামি দামি কলেজ থেকে স্টুডেন্টকে আমরা আসতে দেখতাম। দিন শেষে পুরো বাংলাদেশের পেরিফেরাল অনেক কলেজ থেকে কিন্তু স্টুডেন্টরা বুয়েট থেকে শুরু করে বাংলাদেশের যে কয়টা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে, যতগুলো ভার্সিটি আছে, যেটাই বল না কেন, সব জায়গাতে কিন্তু আমরা দেখতে পারি সব কলেজ থেকে স্টুডেন্ট আসে। সুতরাং তুমি এই টাইমটাতে নিজে কেমন পড়াশোনা করছো, এবং যেহেতু এখন অনলাইনের যুগ, অনলাইনে কত সোর্সকে তুমি কাজে লাগিয়েছো তার উপর নির্ভর করবে তোমার Intermediate লাইফটা কতটা স্মুথ হবে, অ্যাডমিশন লাইফটা কতটা ট্রানজিশনাল হবে। সবাইকে অল the best, সবার রেজাল্ট ভালো হোক সেই দোয়া রইল, এবং এই শেষ মুহূর্তে নিজের উপর কনফিডেন্স রাখো।